Hello viewers, welcome back to my channel once again. Viewers, তোমরা সবাই জানো যে ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় হচ্ছে এগারো জুলাই থেকে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ এবং স্ক্রুটিনি করা হবে উনিশে জুলাই। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন বাইশে জুলাই। আগামী আটই আগস্ট সকাল সাত ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোটগ্রহণ পর্ব অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোট গণনা হবে আগামী বারোই আগস্ট সকাল আট ঘটিকা থেকে ভোট গণনা শুরু হবে। আগামী সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশের মধ্যে সমস্ত নির্বাচনী প্রক্রিয়া সমাপন্ন করা হবে। ভিউয়ার্স, এখন আমরা আজকের ভিডিওটির মূল টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটির মূল টপিক হচ্ছে আগত টিটিএডিসি এর এসজেডিও বা ডেপুটি প্রিন্সিপাল রিটেন এক্সাম আগামী একুশে জুলাই হবে কি না, বা এই পরীক্ষায় পঞ্চায়েত নির্বাচনের প্রভাব কতটুকু পড়বে সে বিষয়ে সম্পূর্ণ ডিসকাস করব। এছাড়া J R B T group D special এক্সিকিউটিভের merit list কবে পাবলিশ করা হবে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল এবং ফায়ার সার্ভিসের লিখিত পরীক্ষার রেজাল্ট কবে পাবলিশ করা হবে এবং জেল পুলিশের লিখিত পরীক্ষা কবে নাগাদ হতে পারে সে বিষয়ে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, তোমাদের সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ এসজেডিও বা ডেপুটি পিও এর রিটেন এক্সাম আগামী একুশে জুলাই দুই হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্টের থেকে নব্বই পার্সেন্টই চান্স বেশি রয়েছে। এর কারণ হচ্ছে সাংবাদিক সম্মেলনে রাজ্য নির্বাচন কমিশনার শরৎসিন্ধু চৌধুরী জানান যে ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্ট লাগু থাকবে এগারো জুলাই থেকে সতেরোই অগাস্ট দুই হাজার চব্বিশ। এই মডেল কোড অফ কন্ডাক্ট শুধুমাত্র পঞ্চায়েত এলাকাগুলিতেই লাগু থাকবে।
ভিউয়ার্স, আমাদের সবারই জানা রয়েছে যে টিটিএডিসি কিন্তু টোটালি পঞ্চায়েত এলাকাগুলি থেকে বাইরে রয়েছে। তাই তোমাদের এসজেডিও বা ডেপুটি প্রিন্সিপাল অফিসারের লিখিত পরীক্ষা আগামী একুশে জুলাই দুই হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। ভিউয়ার্স, অন্যদিকে হান্ড্রেড পারসেন্টের মধ্যে টেন পারসেন্ট কিন্তু আগামী একুশে জুলাই দুই হাজার চব্বিশে তোমাদের টিটিএডিসির এসজেডিও বা ডেপুটি প্রিন্সিপালের লিখিত পরীক্ষা নাও হতে পারে। এর কারণ হচ্ছে যে তোমাদের পরীক্ষার সেন্টারগুলি যদি জেনারেল এরিয়া, অর্থাৎ যেখানে পঞ্চায়েত ইলেকশন হতে যাচ্ছে সেই এলাকাগুলির মধ্যে যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার সেন্টারটি ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্ট এর অন্তর্ভুক্ত রয়েছে, অর্থাৎ সেখানে পরীক্ষা নিতে পারবে না। এছাড়া যেহেতু তোমাদের পরীক্ষার সেন্টারগুলি রাখা হয়েছে বিভিন্ন স্কুলে, তাই ডাইরেক্টর অব এডুকেশন নিশ্চয়ই তার উচ্চপদস্থ অর্থাৎ শিক্ষামন্ত্রী তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নলেজে বিষয়টি আনবে। সেক্ষেত্রে যদি স্টেট গভর্নমেন্ট পারমিশন না দেয়, তাহলে কিন্তু তোমাদের এসজেডিও বা ডেপুটি প্রিন্সিপাল পরীক্ষা আগামী একুশে জুলাই দুই হাজার চব্বিশে হচ্ছে না। অর্থাৎ এক্ষেত্রে কিছুটা হলেও স্টেট গভর্নমেন্টের উপর ডিপেন্ড করছে। যাই হোক, তোমরা এই বিষয় নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, পরীক্ষার জন্য প্রিপেয়ার থাকবে। এরপর অনেকে জানতে চেয়েছে যে জেআরবিটি গ্রুপ ডি এবং স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্ট নিয়ে। ভিউয়ার্স, তোমাদের জেআরবিটি গ্রুপ ডি ও স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্ট কোনো মতেই কিন্তু পঞ্চায়েত ইলেকশনের মধ্যে পাবলিশ করা হচ্ছে না।
পঞ্চায়েতের মডেল কোড অফ কন্ডাক্ট চালু রয়েছে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। এরপরেই তোমাদের কিন্তু সব কিছু প্রক্রিয়া শুরু হবে। ভিউয়ার্স, এক্সপেক্ট করা যাচ্ছে যে তোমাদের জেআরবিটি গ্রুপ ডি এবং special executive merit list publish করা হবে আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের লাস্ট উইক থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে। আমি আবার বলছি যে এক্সপেক্ট করা যাচ্ছে যে তোমাদের জেআরবিটি গ্রুপ ডি এবং special executive merit list publish করা হবে আগস্ট মাসের লাস্ট উইক থেকে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যে। আর ত্রিপুরা পুলিশ কনস্টেবল এবং ফায়ার সার্ভিসের লিখিত পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এর মধ্যে এবং জেল পুলিশের লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে। ভিউয়ার্স, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।